শেখ হাসিনার বিরুদ্ধে নির্বিচারে গুলি চালানোর নির্দেশের অভিযোগ অডিওর সত্যতা নিশ্চিত করেছে বিবিসি। বিবিসির অনুসন্ধানে জানা গেছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জুলাই মাসের গণ অভ্যুত্থানে বিক্ষোভ দমনে নির্বিচারে গুলির নির্দেশ দিয়েছিলেন। বিবিসি I investigation ফোনলাপ বিশ্লেষণ করে নিশ্চিত হয়েছে যে তিনি সরাসরিভাবে নৃশংস ওই ঘটনার সাথে জড়িত ছিলেন। বিবিসি আরও জানায়, শেখ হাসিনা জুলাইয়ের অভ্যুত্থানের সময় বিক্ষোভ দমনে প্রাণঘাতী সহিংসতার সরাসরি অনুমোদন দিয়েছিলেন। বিবিসি I অডিওটি সত্যতা যাচাই করেছে। এ বছর মার্চ মাসে অনলাইনে ফাঁস হওয়া একটি অডিওতে শোনা যায়, শেখ হাসিনা একজন সরকারি কর্মকর্তার সাথে কথা বলছেন। সেখানে তিনি তার নিরাপত্তা বাহিনীকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে মারণাস্ত্র ব্যবহারের অনুমতি দেন এবং যেখানেই পাওয়া যায় সেখানেই গুলি করার নির্দেশ দেন। বিবিসি 36 দিনের আন্দোলনের সময়কার শত শত ভিডিও, ছবি ও ডকুমেন্ট বিশ্লেষণ করেছে। তারা সিসিটিভি ফুটেজ, ড্রোন ভিডিও এবং প্রত্যক্ষদর্শীদের সহায়তায় দেখেছে যে পুলিশ বাহিনী নির্বিচারে গুলি চালিয়েছিল। একটি সূত্র বিবিসিকে জানায়, শেখ হাসিনা গত 1 জুলাই তার সরকারি বাসভবন গণভবন থেকে ফোনালাপটি করেন। ফাঁস হওয়া অডিও রেকর্ডিং থেকে আরও জানা যায়, গত গ্রীষ্মে প্রাণঘাতী শক্তি প্রয়োগের অনুমতি শেখ হাসিনা নিজেই দিয়েছিলেন। অজ্ঞাত একজন সরকারি কর্মকর্তার সাথে শেখ হাসিনার কথোপকথনের এই অডিওটি এখন পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ, যেখানে তিনি সরকার বিরোধী বিক্ষোভকারীদের গুলি করার সরাসরি অনুমতি দিয়েছিলেন। ব্রিটিশ ফরেন্সিক অডিও বিশেষজ্ঞ দল ইয়ারশট এবং বাংলাদেশের সিআইডি অডিওটির মেটাডাটা পরীক্ষা করে এটিকে অবিকৃত এবং বিশ্বাসযোগ্য বলে নিশ্চিত করেছে। ধারণা করা হচ্ছে, সরকারের জাতীয় টেলিযোগাযোগ পর্যবেক্ষণ কেন্দ্র এনটিএমসি অডিওটি রেকর্ড করেছিল। তবে অডিওটি কে ফাঁস করেছে তা এখনও নিশ্চিত নয়। বিবিসি পুলিশের নথিপত্র অনুযায়ী জানতে পেরেছে, শেখ হাসিনার ফোন কলের পরবর্তী দিনগুলোতে সামরিক মানের রাইফেল ঢাকা শহর জুড়ে ব্যবহৃত হয়েছিল। এ বিষয়ে বাংলাদেশ পুলিশের সাথে যোগাযোগ করা হলে বাহিনীর একজন মুখপাত্র বিবিসিকে বলেন, জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় কিছু দুঃখজনক ঘটনা ঘটেছিল, যেখানে তৎকালীন পুলিশ বাহিনীর কিছু সদস্য অতিরিক্ত বলপ্রয়োগে লিপ্ত হয়েছিলেন এবং আন্দোলনকারীদের নিয়ন্ত্রণে অপেশাদার আচরণ করেছিলেন। প্রসিকিউটররা এই অডিও রেকর্ডটিকে হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের বিচারে গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে ব্যবহার করার পরিকল্পনা করছেন। জাতিসংঘের তদন্তকারীদের মতে, জুলাই আগস্টের অভ্যুত্থানের সময় প্রায় 1400 মানুষ নিহত হয়। এই ঘটনায় শেখ হাসিনার পাশাপাশি বিক্ষোভকারীদের হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে সাবেক সরকার ও পুলিশের কর্মকর্তাদেরও অভিযুক্ত করা হয়েছে।
আইসিটি মোট 203 জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে, যাদের মধ্যে 3 জন বর্তমানে গ্রেপ্তার রয়েছেন। বিএনপিকে বাদ দিয়ে নির্বাচন, ভোটের পরিসংখ্যান নিয়েও করেন মিথ্যাচার। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বিএনপি সহ অনেক রাজনৈতিক দলকে বাইরে রেখে দ্বাদশ সংসদ নির্বাচন করেছিলেন। শুধু তাই নয়, নির্বাচনে ভোটের পরিসংখ্যান নিয়েও তিনি মিথ্যাচার করেছিলেন। বুধবার 4 জুন সাবেক সিইসি কাজী হাবিবুল আউয়ালকে রাজধানীর মগবাজার থেকে গ্রেফতার করে ডিবি কার্যালয়ে নেওয়ার পর দুপুরে সাংবাদিকদের এসব তথ্য জানান ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম। তিনি বলেন, কাজী হাবিবুল আউয়ালের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তিনি 2015 সালে জাতীয় নির্বাচনে বিএনপিসহ অন্যান্য রাজনৈতিক দলগুলোকে বাইরে রেখে নির্বাচন পরিচালনা করেছিলেন। তিনি শুধুমাত্র আওয়ামিলিগ, আওয়ামিলিগ সমর্থিত দলগুলো এবং জাতীয় পার্টিকে নিয়ে ওই নির্বাচন করেছিলেন। এছাড়াও তিনি নির্বাচনে ভোটের পরিসংখ্যান নিয়েও মিথ্যাচার করেছিলেন। ডিবির এই কর্মকর্তা আরও বলেন, সংবিধান ও নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন করে ওই নির্বাচনে দল ও প্রার্থীদের জয়ী ঘোষণা করে গেজেট প্রকাশ করাকে কেন্দ্র করে হাবিবুল আউয়ালের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। ডিবির যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম জানান, হাবিবুল আউয়াল মগবাজারে আত্মগোপনে ছিলেন।